স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশকে না হারিয়েও ফাইনালে যেতে পারে ভারত। বৃহস্পতিবার বার্মিংহামে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বাংলাদেশের মুখোমুখি হচ্ছে ভারত। গ্রুপ বির দ্বিতীয় দল হিসাবে আগেই শেষ চারে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। গতকাল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে গ্রুপ এর প্রথম দল হিসাবে ভারতও সেমিফাইনালে। খেলা হবে হলে কারা জিতবে সেটা সময় বলে দেবে। তবে বৃষ্টির জন্য খেলা ভেস্তে গেলে কিন্তু ভারতই ফাইনালে চলে যাবে, কারণ গ্রুপ থেকে বাংলাদেশের তুলনায় বেশি পয়েন্ট নিয়ে সেমিফাইনালে গিয়েছে ভারত। তবে ক্রিকেট প্রেমীদের আশা খেলা হবে এবং যোগ্য দলই জিতবে। গ্রুপ বিতে তিন ম্যাচ খেলে ভারত পেয়েছে চার পয়েন্ট। জয় পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, হার শ্রীলঙ্কার বিরুদ্ধে। রান রেট প্লাস এক দশমিক তিন সাত শূন্য। অন্যদিকে গ্রুপ এতে তিন ম্যাচ খেলে বাংলাদেশ পেয়েছে তিন point, run rate plus zero দশমিক জিরো জিরো জিরো। পয়েন্ট বেশি থাকার সুবিধা পেতে পারে ভারত। বার্মিংহামে বৃষ্টিতে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচ ভেস্তে গিয়েছিল। ভারত পাকিস্তান ম্যাচেও বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। পাকিস্তান দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচেও বৃষ্টি হয়েছিল। দুটি ম্যাচেই ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ফল নির্ধারণ হয়। বৃহস্পতিবারও বৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফাইনাল ছাড়া এই প্রতিযোগিতার অন্য কোনো ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়নি, ফলে বৃষ্টি হলে সেটা ভারতের পক্ষে যেতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।